আজ শনিবার তেইশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতই জুন, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনটি আপনাদের অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক অতিবাহিত হোক এমন কামনাই আমরা করি। আর আজ যেহেতু শনিবার, সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো অবশ্যই শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চরায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চরায় নামা, যে কোনো একটি একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে শনির কারণে বিভিন্ন কষ্ট পাচ্ছেন, শনি মহারাজের কারণে, বুঝবেন কি করে? দেখুন, হয় আপনাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, অথবা আপনারা টাইমের কাজ টাইমে করে উঠতে পারছেন না, স্কিন আপনার ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে শনি কিন্তু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে আজ আপনারা অবশ্যই শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে এবং একটি চামড়ার জুতো পরে যান, আরও একটি নতুন জুতো সঙ্গে নিয়ে যান। এবার আপনি শনিদেবের মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন। তারপর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগান। তারপর নীল মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আপনি এই বীজ মন্ত্রটা একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। তবে বেরিয়ে আসার সময় মন্দির থেকে আপনি যে জুতো জোড়া দুটি পরে গিয়েছিলেন সে দুটি রেখে আসুন, আর নতুন যে জুতো জোড়া দুটি নিয়ে গিয়েছিলেন, জুতো জোড়া নিয়ে গিয়েছিলেন সেটি পরে চলে আসুন। দেখবেন অবশ্যই আপনার উপরে কৃপা হবে। সরিষার তেল বেগুন যেন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা আজ যেন কিনবেন না, ভুলেও আজ যেন সাদা রঙের ড্রেস পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ক্রমাগত ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে পুরস্কৃত করতে চলেছে। আপনি আপনার প্রচেষ্টায় সফল কিন্তু হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করতে চলেছে। হাউসওয়াইফ যারা আছেন তাদের বলবো দিনের শুরুটা তাড়াতাড়ি করলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। আজ সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করবে। আপনার করা সময় মতো কাউকে সাহায্য সেই ব্যক্তিকে তার দুর্ভাগ্য থেকে কিন্তু রিলিফ পেতে সাহায্য করবে। আজ দিনটিকে দিনটিকে আপনারা শুরুয়াত করুন মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি দিয়ে, দেখবেন শেষ হবে কাছের মানুষটির সাথে একে অপরের স্বপ্নের মধ্য দিয়ে। আজ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ রোম্যান্টিক মুডেও থাকবেন, ভালোবাসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।